আজকে দিনে আলোচনাটা মুই চোর না তুই চোরের নয়, আলোচনাটা দেশের। যখন ওটা আইডি ব্লাস্ট হবে বা বোম ব্লাস্ট হবে, এখানে অনির্বাণ আছে, আমি আছি, আমার ফ্যামিলি নিয়ে গেলে বোমটা জিজ্ঞেস করবে না ও তৃণমূল করে না ও বিজেপি করে, জিজ্ঞেস করে ফাটবে না। সাধারণ মানুষরা মরবে, আমার তোমার মতো সাধারণ মানুষ যারা রাস্তাঘাটে যাবে, কোনো প্রোগ্রামে যাবে, তারা মরবে। দেখো একটা ঘটনা আজকে তৃণমূলকে দায়ী করতাম না, একটা ঘটনা দিয়ে আজকে রিসেন্ট সম্প্রতি এটা তোমরা দেখেছো, তসলিমা নাসরিনের টুইট আবার যাচ্ছে, কি হয়েছে তার তার উপন্যাস লজ্জা, লজ্জার বেস করে একটা নাটক গোবরডাঙ্গা এবং হুগলির পান্ডুয়াতে মঞ্চস্থ হওয়ার কথা ছিল, বাংলাদেশের পটভূমিতে এটা লেখা, সেটা এখানে বন্ধ করে দেওয়া হলো। পুলিশ তরফ থেকে নাকি বলা হয়েছে, আমি না, তসলিমা নাসরিন বলেছে, ওখানকার মুসলিমরা নাকি দাঙ্গা করতে পারে। বাংলাদেশে একটা ঘটনা, সেখানকার মুসলিমরা দাঙ্গা করতে পারে, এটা বলে রাজ্য সরকার এবং তার পুলিশ কি বার্তা দিল যে বাংলাদেশের মৌলবাদীরা যার জন্য তসলিমা নাসরিন পালাতে বাধ্য হলো, তারা এখন পশ্চিমবঙ্গে আছে, তাদের অসুবিধা হবে। সালমান রুশদি দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ সরকার আসতে দেয়নি, দু হাজার ষোলো তারেক ফাতেহকে আসতে দেয়নি, দু হাজার তেরো দুঃসহবাস তসলিমা নাসরিনের সেই বিখ্যাত মানে একটা লেখা নিয়ে যে আকাশ আট নামই করছি, যে চ্যানেলটা একটা সিরিয়াল হওয়ার কথা হতে দেয়নি। এই মানে নিরপেক্ষতা বা সোকল্ড মানে সেকুলারিজমের ধারক এবং বাহক বামফ্রন্ট দু হাজার সাত সালে এই তসলিমা নাসরিনকে এখানে চলে যেতে বাধ্য হলো, পার্ক সার্কাসে আমাদের মনে আছে। দেখো আজকে বলতাম না তোমার,
না হলো, কেউ কথা রাখেনি আমি বুঝলাম, কিন্তু তুমি বিএসএফ।
আমি আসছি সুমনদা, আমি আসছি আসছি, আমি বলতাম না তৃণমূলকে একদম আমি দুগ্ধ বয়স শিশু মনে, তোমাদের একটা প্রতিবেদন দেখছিলাম আমি, তার কুড়ি সেকেন্ডের ভিডিও, আমি অডিওটা শুনতে পাবো, তোমরা চালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ভদ্রমহিলার নাম হচ্ছে রত্না বিশ্বাস, তৃণমূলের বারাসাতের চেয়ারম্যান। ভোটের সময় দু হাজার তেইশে কি বলেছিল মনে আছে? মনে করো,
নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদার লিঙ্কটা ভালো, আমিও বলছি, যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাক।
মানে বাংলাদেশি ভোটারদের তিনি বলছেন যারা বাংলাদেশি আছেন এখানে আসুন, কি জাকির দানা কে আছে তার সাথে যোগাযোগ করবেন, তিনি নামটা তুলে দেবেন।
হ্যাঁ
আমি সুমনদা আজ কোনো কথা বলতামই না, যদি না দেখতাম পাসপোর্ট ভেরিফিকেশনে এখানে জালিয়াতি হয়, আধার জালিয়াতি হয়, যদি না দেখতাম এই খারিজি মাদ্রাসা যার কথা বুদ্ধবাবু সেই কবে বলে গেছিলো তার বিরুদ্ধে আজ পর্যন্ত ব্যবস্থা না হয়, আমি দেখতাম না যদি এখানে জেএমবি, LET, JEM, Lashkar Taiba আরও যা যা আছে সব বিখ্যাত জঙ্গি গোষ্ঠীগুলো এখান থেকে না ধরা পড়তো, আমি দেখতাম না বর্ডার যদি সিল হতো, আমি দেখতাম না এই ভোট ব্যাংকের পলিটিক্সের জন্য স্বাধীন মুখ্যমন্ত্রী চুপচাপ থাকতেন।
বেশ
আমাদের ফিরহাদ হাকিম বলেছিলেন না যে সংখ্যাগরিষ্ঠ হতে হবে আমাদেরকে, সংখ্যাগরিষ্ঠ কিভাবে হবে, অনুপ্রবেশ করি।
বেশ বেশ
ফিরহাদ হাকিম যখন বলে দেন দাওয়াতে ইসলাম বলেছেন, দাওয়াতে টেরোরিজমটা হয়ে
অনির্বাণ, অনির্বাণ উত্তরগুলো নিয়ে হ্যাঁ
দেখুন, আমি এত কথা এত
যাচ্ছে কেন?
বলছি, দু হাজার পাঁচ সালে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশ আন্দোলনকে তথ্য প্রমাণ দিয়ে ঠিক কি বলেছিলেন একবার দেখাবো।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
সুমনদা, যে মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় এই অনুপ্রবেশ নিয়ে এত আন্দোলন করেছিলেন, আজকে তিনি পাল্টি খাচ্ছে, তার কারণ আছে তো। আমরা যদি মনে করি স্টেপ দেখতে হবে আমাদেরকে, ফার্স্ট টাইম ভোট ব্যাংকে ক্যাটার করতে হয়, সেকেন্ড হচ্ছে সিমির ফাউন্ডার মেম্বার ইমরানকে রাজ্যসভায় কে পাঠিয়েছিল বিরোধ থাকা সত্ত্বেও? মমতা বন্দ্যোপাধ্যায়। যে শারজিল ইমাম, যে ইন্ডিয়ার মানে চিকেন নেককে কাটার কথা বলছিল, যে যে ইউএপিএ ধারায় জেলবন্দি, তার সপক্ষে পার্লামেন্টে গলা উঁচিয়েছিল কে? মহুয়া মৈত্র। ফিরহাদ হাকিম কলকাতার একটা স্থানকে মিনি পাকিস্তান হিসেবে তিনি পাকিস্তানের একটা সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ দিয়েছিলেন। এই আমি দেখো, আমি দুর্ভাগ্য নিয়ে জন্মেছি, আমি ইসলাম নিয়ে জন্মাইনি, দুর্ভাগ্য নিয়ে জন্মেছি, তো দেশটা তো আমারও। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নিজের ভোট ব্যাংকে ক্যাটার করার জন্য, ভোট ব্যাংকে অ্যাড্রেস
অনির্বাণ, অনির্বাণ,
দেখুন, আবারও বলি, অনুপ্রবেশ নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন কি বলবেন না তার উপর বিএসএফ কাজ করবে।
করার জন্য দেশের সুরক্ষাকে ডোবাচ্ছে।
আজকে কাঁটা তার নিয়ে তারা এক কথা দশ বছর ধরে বলছে, আমি
ল্যান্ড দেবে না কেন? ল্যান্ডটা দেবে না কেন? ল্যান্ড দেবে না কেন?
দাদা শুনে একটু।
বলিনি আমি বলিনি আমি ধরে নিলাম বাংলায় কোন রকম তারা সব ভোট ব্যাংক কেটার করে।
আরে দুয়ারে জঙ্গি অনির্বাণ, নতুন প্রকল্প সরকারের দুয়ারে জঙ্গি।
ভাই শুনে শুনতে বলতে দাও ভাই, বলতে দাও না ভাই, তরুণ বলতে দাও, তরুণ।